আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, nid সার্ভারে নতুন নিয়ম যুক্ত করা হয়েছে, প্রবাসী ও দেশের নাগরিকদের জন্য সুবিধা হয়েছে। সুপ্রিয় দর্শক, যারা বর্তমানে প্রবাসে বসবাস করতেছেন তারা চাইলে বর্তমান জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করার সময় ইমেলে বার্তা প্রেরণ করতে পারবেন বা ইমেলের মাধ্যমে ওটিপি প্রেরণ করতে পারবেন। শুধু প্রবাসীরা পারবে এমন না, বাংলাদেশের নাগরিকগণও ইমেলের মাধ্যমে ওটিপি বা বার্তা প্রেরণ করতে পারবে। প্রবাসী এবং দেশের নাগরিক উভয়ের জন্য এই সুবিধাটি চালু করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে কিভাবে ওটিপি ইমেলে প্রেরণ করতে পারবেন। দুইটি অপশনই থাকবে, মোবাইল ফোনে ওটিপি প্রেরণ করা যাবে এবং ইমেলের মাধ্যমে ওটিপি প্রেরণ করা যাবে। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে nid সার্ভারে নতুন যে নিয়মটি যুক্ত হয়েছে সেটা হলো প্রবাসীদের জন্য এবং দেশের নাগরিকদের জন্য ওটিপি ইমেলের মাধ্যমে প্রেরণ করা অপশনটি চালু করা হয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে বর্তমান সময়ে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন থেকে শুরু করে নতুন ভোটার হওয়া সকল কিছু অনলাইনের মাধ্যমে নাগরিকগণ আবেদন করতে পারে। সেক্ষেত্রে যারা প্রবাসে বসবাস করতেছেন তাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি খুবই প্রয়োজন হয়ে থাকে। তারা কিভাবে হাতে থাকা স্মার্টফোন দিয়ে ইমেলের মাধ্যমে ওটিপি প্রেরণ করে এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন বা ডাউনলোড করতে যাতে পারে সেজন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইমেলে ওটিপি প্রেরণ করার সুবিধাটি চালু করা হয়েছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ আপনাদের সামনে দেওয়া হয়েছে। বর্তমানে ইমেলের মাধ্যমে যাচাইকরণ কোড ও বার্তা প্রেরণ সেবা চালু হয়েছে। যারা প্রবাসী বাংলাদেশি হিসেবে এই সিস্টেমে আবেদন করবেন তাদেরকে শুধুমাত্র ইমেলের মাধ্যমে যাচাইকরণ কোড ও বার্তা প্রেরণ করা হবে। আপনি চাইলে বাংলাদেশে বসেও ইমেলে বা মোবাইল ফোনে দুইটার যে কোনো একটিতে আপনি ওটিপি প্রেরণ করতে পারবেন। আর বিশেষ করে যারা প্রবাসে বসবাস করতেছেন তারা অবশ্যই ইমেলে ওটিপি প্রেরণ করতে পারবেন। সেক্ষেত্রে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে এখানে অ্যাকাউন্ট নেই রেজিস্টার করে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র বা ফরম নম্বর এবং জন্ম তারিখ, তারপর আপনি ক্যাপচা কোডটি বসিয়ে সাবমিট করবেন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার, এখানে বর্তমান ঠিকানা, আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এখানে আপনার নির্বাচন করতে হবে। বর্তমান ঠিকানার বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করতে হবে। তারপর স্থায়ী ঠিকানার বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করে পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন যোগাযোগের তথ্য, আপনার একটি মোবাইল নম্বর এখানে গোপন করা হয়েছে বা আপনি যখন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করেছেন বা আপনি যখন nid সার্ভারে লগ ইন করেছিলেন যে মোবাইল নম্বরটি দিয়ে সেই মোবাইল নম্বরটি এখানে শো করছে আংশিক। তবে আপনি যোগাযোগের তথ্য পরিবর্তন নামে অপশনে যদি ক্লিক করেন সেক্ষেত্রে দেখতে পারবেন এখানে নতুন একটি নিয়ম যুক্ত করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে ইমেল। পূর্বে কিন্তু এই অপশনটা ছিল না, বর্তমানে ইমেল অপশনটা চালু করা হয়েছে। আপনি চাইলে ইমেলে সিলেক্ট করে এখানে আপনি ইমেল অ্যাড্রেসটি লিখে তারপর ওটিপি পাঠান অপশনে ক্লিক করলে আপনার ইমেলে আপনার ওটিপিটি প্রেরণ করা হবে। আর আপনি চাইলে মোবাইল অপশনে ক্লিক করে এখানে আপনার মোবাইল নম্বরটি লিখে ওটিপি পাঠান অপশনে ক্লিক করলে আপনার মোবাইল ফোনে ওটিপি যাবে। এখানে নতুন যে নিয়মটি যুক্ত করা হয়েছে নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে, সেটা হলো ইমেল। আপনি চাইলে এখন থেকে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সার্ভারে ইমেলের মাধ্যমে ওটিপি প্রেরণ করতে পারবেন, বা আপনি চাইলে মোবাইল ফোনে পারবেন। তবে বিশেষ করে যারা প্রবাসে আছে বা প্রবাসে বসবাস করতেছেন, তারা কিন্তু ইমেল ব্যতীত মোবাইল নম্বর ওটিপি প্রেরণ করতে পারবে না, কারণ তাদের কাছে বাংলাদেশি মোবাইল নম্বর বা সিম সেখানে সচল থাকে না। তাই তাদের জন্য বিশেষ করে নির্বাচন কমিশন গুরুত্ব দিয়েছে, বিশেষ করে প্রবাসীরা যাতে খুব সহজে এনআইডি সেবাটা পেতে পারে, তাই এখানে ইমেল অপশনটি চালু করা হয়েছে। তো ইমেলে আপনি যদি ওটিপি প্রেরণ করতে চান, সেক্ষেত্রে ইমেল সিলেক্ট করে এখানে আপনি ইমেল অ্যাড্রেসটা লিখে দিবেন, তারপর ওটিপি পাঠান অপশনে ক্লিক করলে আপনি ইমেলে ওটিপিটি পেয়ে যাবেন। তো এভাবে আপনি খুব সহজেই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড আবেদন করার জন্য বা এনআইডি কার্ড অনলাইন থেকে সংগ্রহ করার জন্য আপনি ইমেলের মাধ্যমে ওটিপি প্রেরণ করতে পারবেন। তারপর আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সার্ভারে আপনি যখন প্রবেশ করবেন, প্রবেশ করার পর আপনি যদি মনে করেন যে আপনার এনআইডি সার্ভার থেকে আপনি নতুন একটি ইমেল অ্যাড্রেস যোগ করবেন বা আগের ইমেলটি পরিবর্তন করতে চান বা মোবাইল নম্বরটি পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে আপনার এনআইডি সার্ভারে প্রোফাইলে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন একটা 3 ডট বাটন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি মোবাইল বা ইমেল পরিবর্তন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে মোবাইল বা ইমেল আপডেট। আপনি চাইলে এখান থেকে আপনি মোবাইল নম্বরটি পরিবর্তন করতে পারবেন বা ইমেল অ্যাড্রেস এখানে পরিবর্তন করতে পারবেন। যদি আপনি ইমেল অ্যাড্রেস পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে ইমেলে ক্লিক করে এখানে ইমেল অ্যাড্রেস পরিবর্তন করতে পারবেন, যদি পূর্বে আপনার ইমেল অ্যাড্রেস এখানে সেট করা থাকে। আর যদি না থাকে, সেক্ষেত্রে আপনি নতুন একটি ইমেল অ্যাড্রেস এখানে সেট করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে বসে তারপর ওটিপি পাঠান অপশনে ক্লিক করলে আপনার সেই ওটিপিটি এখানে বসানোর পর আপনি এখানে সাবমিট করার পর আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে সেট হয়ে যাবে। আর আপনি চাইলে এখানে মোবাইল অপশনে ক্লিক করে মোবাইল নম্বর পরিবর্তন করতে পারেন। সেক্ষেত্রে এখানে যদি মোবাইল নম্বরটি থাকে, সেক্ষেত্রে আপনি মোবাইল নম্বরটি ডিলিট করে নতুন একটি মোবাইল নম্বর অ্যাড করে ওটিপি পাঠান অপশনে ক্লিক করে আপনি সাবমিট করবেন, তাহলে আপনার এখানে নতুন মোবাইল নম্বরটি অ্যাড হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের জন্য এই মোবাইল নম্বরটি নিবন্ধিত রয়েছে। আপনার নিজের অথবা বিশ্বস্ত অন্য কারো বাংলাদেশি মোবাইল নম্বর অথবা ইমেল দিয়ে এটি পরিবর্তন করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন নতুন যে একটি নিয়ম যুক্ত করা হয়েছে, সেটা হলো এনআইডি সার্ভারে ইমেল অ্যাড্রেস দিয়ে ভেরিফাই করতে পারবেন বা ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি ওটিপি প্রেরণ করে আপনার সার্ভারে লগ ইন করে আপনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন বা এনআইডি সংশোধনের আবেদন করতে পারবেন বা আপনি সর্বোপরি কথা হলো এনআইডি সার্ভারে আপনি প্রবেশ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।